হ্যালো এভরিওয়ান, তো আজকে ছিল নবমীর রাত। তো আজকে আমরা আবারও ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। আর সপ্তমী অষ্টমীর ভিডিওগুলো তো তোমরা দেখেই নিয়েছো, তো আজকে নবমীর ভিডিওটাও দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তো দেখো, প্রথমে আমরা যেখানে বেরিয়ে পড়েছি সেদিক দিয়ে যেতে কিন্তু রাস্তাতেও প্রচুর প্যান্ডেল হয়েছিল, তো সেগুলো কিন্তু আমরা আর ভেতরে ঢুকে দেখিনি, কিন্তু আমরা সেগুলো সবটাই ভিডিওতে নিয়ে নিয়েছিলাম। তো দেখো, ছোট ছোট এরকম প্রচুর প্যান্ডেল ছিল যেগুলো আমরা রাস্তায় যেতে আসতে দেখেছিলাম। আর তারপর বলো যে তোমাদের পুজোটা কেমন কেটেছে? আমার কিন্তু বেশ ভালো কেটেছে। তো দেখো, আমরা এখানে চলে এসেছি, আর এইখানে কিন্তু একদিকে মন্দির আর ঠিক তার উল্টো দিকেই কিন্তু মসজিদ। আর মন্দির মসজিদ দুটোই কিন্তু খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছিল এখানে। তো যাই হোক, তারপর দেখো রাস্তায় গাছগুলো কত সুন্দর লাগছে লাইটের জন্য দেখতে। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম ফার্স্ট যে প্যান্ডেলটা দেখতে, সেটা ছিল এই যে রাজস্থানের যেই হাওয়া মহল হয়েছিল, তো সেই প্যান্ডেলটাই ফার্স্ট দেখেছিলাম আমরা। আর দেখো, রাস্তা থেকে দেখছিলাম কত বড়, আর এই প্যান্ডেলটা কিন্তু একদম রাজস্থানের যে অরিজিনাল হাওয়া মহল, তো সেম টু সেমই কিন্তু ক্রিয়েট করেছিল। আর এটা কিন্তু রাতের বেলা বলে একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপস লাগছে লাইটের জন্য, এটা কিন্তু দিনের বেলাতে পুরোপুরি পিঙ্ক কালারের ছিল। তো এটা কিন্তু বেশ অনেকটা সুন্দর লাগছিল দেখতে। আর এখানে মানুষেরও কিন্তু প্রচুর ভিড় ছিল। আর রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখো একটু প্যান্ডেলের ভেতর দিকটা দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে কিন্তু কোনো ঠাকুর দেখা যাচ্ছে না, কারণ ঠাকুর দেখার জন্য কিন্তু লম্বা লাইনে দাঁড়াতে হবে। আর সে লাইনটা একবার তোমরা দেখতে থাকো, এই যে প্যান্ডেল থেকে যে লাইনটা স্টার্ট হয়েছে, তো এই লাইনটা যে এরকম ভাবে কত দূর চলছে তা বলার নেই। যত দূরই যাচ্ছি তত দূরই দেখছি লাইনের পর লাইন মানুষ দাঁড়িয়েই আছে। তো সেই কারণে আর লাইন দাঁড়িয়ে ঠাকুরটা যে দেখবো সেটা আর ইচ্ছা করলো না। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আর চলে গিয়েছিলাম দেখো মধুপুরে। তো এটা কিন্তু ছিল একটা চন্দ্রোদয় মন্দির, যেটা কিন্তু বৃন্দাবনে হয়েছে। আর দেখো, এই মন্দিরটা হয়তো দিনের বেলাতে সেম টু সেম হলেও রাতে এত লাইটিং এ কিন্তু সেম লাগছে না, কিন্তু লাইটটা যখন অফ হয়ে যাচ্ছে তখন কিন্তু কালারটা একদমই এক্স্যাক্ট যেটা মন্দিরের সেরকমই কালার হয়েছিল। আর রাস্তায় দেখো কত ভিড়, এই গলিটা দিয়ে গাড়ি আসা যাওয়াতে এতটাই ভিড় যে জ্যাম লেগে গেছিল। তো যাই হোক, এই প্যান্ডেলের ভিডিওটা কিন্তু ভেতরের থেকে বেশি বাইরে থেকেই ভালো আসবে, কারণ বাইরে থেকে গোটা প্যান্ডেলটা দেখা যাচ্ছে, সেই কারণে কিন্তু ভালো লাগছিল বেশি দেখতে। আর এখানকার লাইটিং গুলোও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, যে প্রত্যেকটা কালার কত সুন্দরভাবে বারবার চেঞ্জ হচ্ছিল সেই কারণে। তো দেখো, তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম, আর বেরিয়ে কিন্তু সোজা চলে গিয়েছিলাম অন্য একটা ঠাকুর দেখার জন্য।
তো দেখো এটা ছিল একদম বিষ্ণুপুর যে কালীবাড়ির সামনেকার প্যান্ডেলটা সেটা। আর এখানেও দেখো কত লম্বা লাইন, প্রত্যেকটা প্যান্ডেলে এরকম লম্বা লম্বা লাইনের জন্য কিন্তু ঠাকুরগুলো আর ঠিক মতন দেখতে পাইনি সবগুলো। কিন্তু কিছু কিছু ঠাকুর দেখেছি, তো সেগুলোর অনেক সময় ভিডিও নেওয়া হয়নি, সেই কারণে ভেতরের ভিডিও সেইভাবে পোস্ট করতে পারলাম না। তো বাইরে থেকে দেখো যেটা বিষ্ণুপুরের যে প্যান্ডেলটা হয়েছিল, রাস্তা দিয়ে যাওয়ার সময় ভিডিওটা নিয়ে নিয়েছিলাম। আর রাস্তায় লোকের কত ভিড়, প্রত্যেকটা প্যান্ডেলের সামনে এরকম রাস্তায় জ্যাম। তো যাই হোক, দেখো প্যান্ডেলটাও কিন্তু, এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর পুজোর সময় প্রত্যেকটা প্যান্ডেলই ভালো হয়, ছোট বড় যেরকমই হোক, কিন্তু বড় বড় যে প্যান্ডেলগুলো সেগুলো কিন্তু দেখতে সত্যিই খুব সুন্দর লাগে। তো তারপরে আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়েছিলাম, দিয়ে আবার কিছু দূর চলে গিয়েছিলাম। রাস্তায় যেতে আসতে কিন্তু প্রচুর ছোট বড় এরকম প্যান্ডেল হয়েছিল, যেগুলো আমরা বাইরে থেকেই দেখে নিয়েছিলাম। আর তারপরে আবার কোথাও না কোথাও যাচ্ছিলাম। তো কোথায় কোন জায়গাটা এক্সাক্ট লোকেশনগুলো এখন তো আমার সেইভাবে খেয়াল নেই, আর প্রত্যেকটা জায়গা আমি সেইভাবে চিনিও না যে বলতে পারবো। আর রাত্রের বেলাতে তো পুরোপুরি অন্যরকম লাগছিল, প্লাস লাইটিংয়ের জন্য তো চেনাই যাচ্ছিল না যেটা কোনটা কোন জায়গায় যাচ্ছি। শুধু প্যান্ডেলগুলো দেখেই বোঝা যাচ্ছিল যে জানি এখানে ওই প্যান্ডেলটা হয়েছে, সেই কারণে বুঝতে পারছিলাম। আর দেখো তারপরে এই যে রাস্তার মধ্যে এরকম সুন্দর সুন্দর করে ছোট ছোট যে কালারিং লাইটগুলো লাগানো হয়েছিল, এগুলো কিন্তু বেশ আমি অনেক জায়গাতেই দেখেছি এবার। তো এগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর এগুলো একটা বেশ কালী পুজোর টাইমে বেশি এগুলো আমি আগে দেখেছিলাম। তো যাই হোক, এখন দুর্গাপুজোর টাইমেও দেখা যাচ্ছে। আর ওই দেখো একটা প্যান্ডেলের কোনো জায়গায় মাথা দেখা যাচ্ছে, তো আমরা ওখানেই যাচ্ছিলাম। তো তারপরে এই যে আমরা এখানে চলে এসেছিলাম। আর এটা যে ভূতের বাংলোটা হয়েছিল সেই জায়গাকার ভিডিও। তো এখানেও এত লম্বা লাইন, দেখো কত লম্বা লাইন। তো যাই হোক, তারপর কয়েকটা ঠাকুর দেখে আমরা এই যে এখানে চলে এসেছিলাম। আর এখানে কিন্তু অর্কেস্ট্রা চলছিল। তো তারপরে এই যে এরকম একটা গঙ্গার ধারে আমরা বসেছিলাম। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছিল বসে থাকতে। আর এখান থেকে কিন্তু ব্রিজটাও দেখা যাচ্ছে। তোমরা কি কেউ বুঝতে পেরেছো আমরা এখানে কোন জায়গায় বসে আছি? যদি কেউ বুঝতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে পুজোর দিন আমরা এই কয়জনই ছিলাম যেখানে বসেছি। তো যাই হোক, তারপর ঠাকুর টাকুর দেখে আমরা আবার বাড়ির দিকে চলে আসছিলাম। আর এই যে এটা হলো শ্মশান ঘাটের রাস্তা ধরে আমরা বাড়ি আসছিলাম। তো এত রাতেও কিন্তু এখানে মোটামুটি ভিড় ছিল, কিন্তু কোনো জ্যাম ছিল না আর নো এন্ট্রিও ছিল না। তো তারপরে খাওয়া দাওয়া তো বাইরে করে এসেছিলাম। বাড়ি এসে দেখলাম মা বাবা একটা এগরোল নিয়ে এসেছিল, তো সেটাই খাওয়া দাওয়া করলাম। আর তার কিছুক্ষণের মধ্যেই ভোরবেলায় এই যে এরকম বৃষ্টি শুরু হয়ে গেছিল। তো তারপরে আর কি খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। টাটা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ।